প্রশংসা মাত্রই মহান আল্লাহ পাকের, যিনি এক ও একক, যাহার কোনো শরিক নাই, যে আল্লাহর কোনো শরিক নাই। না আপনি বলতে পারবেন যে পৃথিবীর কোনো সৃষ্টি আল্লাহর মতো, না এটা বলতে পারবেন যে আল্লাহ পৃথিবীর কোনো সৃষ্টির মতো। লা শারীকা লাহ, আমার আল্লাহর কোনো, বলতে হবে আমার আল্লাহর কোনো শরিক নাই। কি নাই? জোরে জোরে কি নাই? শরিক নাই। শোনা আলাদা, বুঝা আলাদা। শোনা আলাদা, বুঝা আলাদা, আর বোঝাও আলাদা। বুঝা ওটাকেই বলা হয় যেটা শিক্ষক ছাত্রকে পড়ায়, এটাকে বুঝা বলা হয়। আর শোনা ওটাকে বলা হয়, খারাপ মাইন্ডে নিয়েন না, শোনা আসলে ওটাকেই বলা হয় যে স্ত্রী স্বামীকে যেটা বলে ওটা হলো শোনা। জি বলবেন কেমন? আপনি বাড়িতে এলেন, বাইরে থেকে বাড়িতে এলেন, একটু লেট হয়েছে, স্ত্রী খুব বকছে, আপনি শুনছেন, এটাকে বলা হয় শোনা। মানে ও যা বলছে বলুক, এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হবে, মাথায় ভরবো না, বাড়িতে ঝগড়া করবো না, এটা হলো শোনা। মাথায় ভরবো না, বলার ভাগু বলছে, কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বেরোচ্ছে, এটা শোনা। বুঝা কি? বুঝা হচ্ছে উস্তাদ যেমন ভাবে ছাত্রকে বলে পড়ায়, आदमी के मुंह से जो बोली निकलती है उसको लफ्ज कहते हैं। তো শিক্ষক বলল, ছাত্র বুঝলো যে মানুষ যে কথাই বলে এই কথাটাকেই আরবিতে লফজ বলা হয়। লফজ কি দো কিসমে হ্যাঁ, মৌজু আর মুহমাল। ছাত্র বুঝলো যে মানুষের কথার দুটো ভাগ, ওগাইরা ওগাইরা। বুঝা এটা হলো এইরকম যে শোনার পরে ওটাকে মান্যতা দেওয়া, যে হ্যাঁ আমি শুনছি, ধ্যান দিয়ে বিবেক দিয়ে ওটাকে পর্যালোচনা করা, এটা হলো বুঝা। আর বোঝা জিনিসটা আলাদা। বোঝাটা কেমন জানেন? এক হলো শোনা, এক হলো বুঝা, আর একটা কিসিম হচ্ছে বোঝা। এই বোঝা জিনিসটা কেমন জানেন? বাপ মা যখন বুড়িয়ে যায় তখন ওই সন্তানদের কাছে যেটা বলে ওটাকেই বলা হয় বোঝা।
আমাদেরকে বুঝতে হবে, শুধু শুনলে নয়। বলছিলাম ওই আল্লাহ পাক জিনার কোনো শরিক নাই, কোনো শরিক নাই। এখন যদি কোনো ব্যক্তি প্রশ্ন করে যে বলো তো আল্লাহ বড় নাকি মানুষ বড়, বলুন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বড় নাকি মানুষ বড়? তো ও বলতেই থাকবে এদিক ওর ঈমান আউট, কারণ আল্লাহ হলেন ওয়াহদাহু ওয়াহদাহু, উস জৈসা और কোই নেই, উনার মতো কেউ নাই। আল্লাহ বলেননি ওয়াহিদ কুল হুয়াল্লাহু আহাদ, নাই সূরাতুল ইখলাসে কুল, হে নবী আপনি বলুন আল্লাহু আহাদ, তোমার আল্লাহ একক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ একক। এই একক আর এক দুইয়ের মধ্যে পার্থক্য আছে। বলবেন আল্লাহ বলতে পারতেন কুল হুয়াল্লাহু ওয়াহিদ, আল্লাহ এক, কিন্তু না, আল্লাহ বলছেন আহাদ। আহাদুন মানে হচ্ছে একক, যার আগেও কিছু হয় না, যার পরেও কিছু হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। হে রব্বে কায়নাত, এক আর এককের মধ্যে পার্থক্য কি? আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, হে দুনিয়াবাসীরা, হে বিশ্ববাসীরা শোনো, আমি আল্লাহ তো তোমাকে বলিনি যে তুমি বলো, আমি আমার নবীকে বলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, হে দুনিয়াবাসীরা শোনো শোনো, আমি আল্লাহ ডাইরেক্ট তোমাকে বলতে পারতাম, এ বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, কুল, তোমরা বলো হুয়াল্লাহু আহাদ। এ ঈমানদার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তোমার কথা বলতে বলিনি, আগে আমার হাবিবুল্লাহকে বললাম, আগে আমার প্যারা নবীকে বললাম। এ নবী আপনি বলুন হুয়াল্লাহু আহাদ। এ দুনিয়াবাসীরা শোনো শোনো, আমি আল্লাহ ওয়াহিদ কেন বলিনি, আহাদ কেন বলেছি শোনো। এক আর এককের মধ্যে পার্থক্য হলো এই রকম, একের পাজরে শূন্য দিলে পরে দশ হয়ে যায়। আর আমার আল্লাহ বলে আমি হলাম ওই একক যার আগেও শূন্য বসবে না, পরেও শূন্য বসবে না।
রব্বে কায়নাত বলেন, এজন্য আমি আহাদ বলেছি, ওয়াহিদ বলিনি। বাংলাতে দুইটা, কিছুটা আপনাদেরকে ব্যাকরণ বুঝিয়ে তারপর ইনশাআল্লাহ বক্তব্য এগিয়ে নিয়ে যাই। আরবিতে বাংলাতে আমরা বলি এক বচন, আর বাংলাতে এক বচনের পরে বহু বচন। উর্দুতে বলে মে আর হাম, এক বচন আর বহু বচন। ফার্সিতেও বলবেন এক বচন আর বহু বচন। আরবি ভাষায় যখন বলবেন তখন আমার আল্লাহ জানিয়ে দিলেন, একের পর যদি বহুকে ভরে দাও, আমার নবীর সঙ্গে তোমরা তুলনা করে ফেলবে। সারা বিশ্বের যত ভাষা নিয়ে আসেন, সব ভাষাতে একের পরে বহু বচন রয়েছে, কিন্তু যদি আরবি খোলেন এক বচনের পরে দুই বচন রয়েছে, তারপরে বহু বচন রয়েছে। পৃথিবীর বুকে আর কোনো ভাষা নাই যে এক বচনের পরে দুই বচন আছে আলাদা, শুধু আরবি ছাড়া। ওয়াহিদ হলো এক বচন, তাসনিয়া এটা হলো দুই বচন, জামা এটা হলো তিন বচন বা বহু বচন। মুসলমান বেরাদার, বলতে চাইছিলাম এটাই, আমার আল্লাহ হলেন একক, যার কোনো দ্বিতীয় নাই, যার কোনো শরিক নাই। এ মুসলমানের আমার আব্বা জানেরা, ভাই জানেরা, রব্বি কায়নাত সারা বিশ্বকে জানিয়ে দিলেন, এ নবী আপনি বলে দিন, আমার আল্লাহ হলেন একক, যার আগেও কেউ নাই, যার পরেও কেউ নাই। এ মুসলমানের আমার আব্বা জানেরা, ওই রব্বি কায়নাত আপনাকে আমাকে ভালোবেসে এমন একজন নবী আপনাকে আমাকে আতা করলেন, এমন একজন নবী দান করে দিলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নুরানিময় চেহারা নিয়ে অন্ধকার রজনীতে দুনিয়ার বুকে যখন নবী আমার এলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন মক্কা মুআজ্জামাতে প্রবেশ করলাম, আমি ছিলাম শাম প্রদেশে। আমি শাম প্রদেশ থেকে যখন মক্কাতুল মুআজ্জামাতে এলাম, এ দুনিয়াবাসীরা রে, মক্কাতে আসার পরে আমি মক্কার মানুষদের মুখে শুনতে পেলাম, কেউ যেন আমাকে এসে বারবার বলে, আব্বাস রে, তুমি বড় ভাগ্যবান, তুমি বড় ভাগ্যবান। আমি জিজ্ঞাসা করেছিলাম, বলো তো একটু খুলে বলো, কি বলতে চাও একটু বুঝিয়ে বলো। বলে, আব্বাস, তোমার যে ভাই আব্দুল্লাহ ইন্তেকাল করে চলে গেছে, তার ঔরস হইতে আমেনার গর্ভ থেকে একটা সন্তান দুনিয়ার বুকে এসেছে, যার চেহারা এত সুন্দর দুনিয়ার আর কারো সঙ্গে তুলনা করা চলবে না, আর কারো তুলনা করা চলবে না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে পাকের মধ্যে riwayat করা হয়েছে, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী আলাইহিস সালামের সংবাদ শুনিয়া হযরত উজ্জাকে নিয়ে চলে গেলেন। এ মুসলমানেরা গো আমার, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দরওয়াজার বাইরে দাঁড়ালাম, কসম আল্লাহর বলি, আমার নবী আমিনার ঘরে দোলনার উপরে শুয়ে শুয়ে আপনার যেন এই উংলি মুবারককে ওপর দিকে উঠিয়ে নিয়েছেন। নবী আমার উংলি মুবারককে এমনি করে যখন হিলা দেয়, আসমানের চাঁদ যেন নবীর আঙুলের সঙ্গে সঙ্গে হিলতে থাকে। আমি নবীজিকে জিজ্ঞাসা করেছিলাম, এ আল্লাহর নবী হাবিব গো, আপনি যখন বাচ্চা আপনি দোলনার উপরে শুয়েছিলেন, দোলনার উপর থেকে আপনি আঙুল হিলাতে থাকলে আসমানের চাঁদ যেন হিলতে ছিল। দয়ার নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন, বলে চাচা যান, দুনিয়ার উপরে কুরবান, দুনিয়ার মানুষদেরকে জিজ্ঞাসা করেন, যদি বাড়িতে সন্তান হয় ওই সন্তানের জন্য কত না ব্যবস্থাপনা করে রাখে। এ চাচা, আমি আল্লাহর নবী দুনিয়ার বুকে এসেছিলাম, আমার আব্বা জগতের বুকে ছিলেন না, আমার খেলনা কে দেবে? বাচ্চা ছেলে যদি দোলনার ওপরে কাঁদে, দোলনার ওপরে একটা খেলনাকে ঝুলিয়ে দেওয়া হয়, ওই দোলনার ওপরে বাচ্চা খানা যেন হাত পাকে নাড়ানড়ি করে, ওই খেলনাটাকে ধরার চেষ্টা করে, ওই দোলনা আপনার যেন খেলনাটা দেখে, বাচ্চাটা যেন খেলা করে। এ আমার চাচা যেন শুনেন গো, দুনিয়ার মানুষদের খেলনা ঝুলিয়ে দেওয়া হয়। আমার আল্লাহ বলেছিলেন, হাবিব গো, দুনিয়ার মানুষের খেলনা হবে দুনিয়ার খেলনা, আর আমি আল্লাহ আমার হাবিবের জন্য চাঁদকে খেলনা বানিয়েছি। চাঁদকে খেলনা বানিয়েছি নবী আপনার জন্য। আপনি আমি কত বড় ভাগ্যবান, যেই নবী আকা আলাইহিস সালামের উম্মত হওয়ার জন্য জানেন হযরতে নূহ নবী আলাইহিস সালামের ঘটনা? নূহ নবী আলাইহি তামাম আম্বিয়া কেরামকে আল্লাহ পাক রব্বে কায়নাত এক একটি মুআজিজা দিয়ে পাঠিয়েছেন, মিনিমাম একটি, ম্যাক্সিমাম বহু মুআজিজা দিয়ে পাঠিয়েছেন। আর আমার নবীকে আল্লাহ বললেন, এ হাবিব, আমি তোমাকে মুআজিজা দিয়ে নয়, তোমার সারাটা জিন্দেগিকে মুআজিজা করে পাঠিয়েছি। সারা পা জিন্দেগি মুআজিজা। জানেন ওই নবী আকা আলাইহিস সালামের ইলম কত? হযরতে আদম নবী আলাইহিস সালামের জন্য রব্বে কায়নাত এলান করলেন, হে আদম, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, তামাম ইলম আদম আমি তোমাকে শিখিয়ে দিয়েছি। তো আদম নবী আলাইহিস সালামের ইলম কি ছিল জানেন? ও আদম নবী আলাইহিস সালাম যদি আপনার কি বলে পাখি কিছু বলতো তো কেউ বুঝতে পারুক আর না পারুক, হযরত আদম বুঝতে পারতেন। মোহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? বলছিলাম কি পশুর ভাষা, এখানে দুটো কথা বলি। আদম নবী আলাইহিস সালামকে আল্লাহ শিখিয়েছিলেন, আল্লাহ বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম মা মুফাসসিরিনে কেরামগণ বলেন ওয়া আল ওয়া আতাউ ইলমুহু বা'দান ইসমুহু জামিআন শাইআন শাইয়া, তামাম জিনিসের নাম আমি আল্লাহ আদম তোমাকে শিখিয়ে দিয়েছি, তামাম জিনিসের নাম। আমার নবী আকা আলাইহিস সালামের ইলম দেখেন, ভুলে যেন না, আমি কিন্তু বলছিলাম নূহ নবী আলাইহিস সালামের নাম, আমি ভুললেও আপনারা ভুলিয়েন না। আসছি। আল্লাহর নবী আকা আলাইহিস সালাম তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো গাছে বাঁধা দড়িতে করে গাছে বেঁধে রাখা হয়েছে একটা উটনি, উটনি। আল্লাহর নবী আকা আলাইহিস সালাম যখন উটনি তার দিকে তাকালেন, নবী আমার দেখতে পেলেন উটনির চোখ দিয়ে যেন অশ্রু ঝরে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার দেখতে পেলেন উটনির যেন দুই চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু ঝরে। বাবা, অনেক সময় বাড়িতেও দেখতে পাওয়া যায় গবাদি পশু যেগুলো আছে তাদের পানি পড়ে পড়ে নালার মতো হইয়া যায়।
দয়ার নবী আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী উটের চোখের পানি দেখে নবী আমার আর যেন থামতে পারলেন না। সাহাবায়ে কেরামদেরকে বললেন, নবী আমার একটু দাঁড়িয়ে যাও। সাহাবারা কেরামগণ যেন দাঁড়িয়ে গেলেন। তার নবী মায়ার নবী আমার এক পা এক পা দুই পা দুই পা করে নবী আমার যেন ওই উটনির কাছে হাজির হয়ে গেলেন। দয়ার নবী মায়ার নবী আমার উটনির মাথায় যেন হাত বুলালেন। নবী আমার যেন নিজের কান মোবারককে উটনির মুখের কাছে নিয়ে গেলে। দয়ার নবী আমার কান মুবারককে উটনির মুখের কাছে নিয়ে গেলেন। কিছুক্ষণ পরে নবী আমার জিজ্ঞাসা করলেন, নবী আমার বললেন, একটু দাঁড়াও, এখন যায় না। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দাঁড়ানোর কারণটা কি জানতে পারি? নবী আমার বললেন, এই উটনিটা কার বলো বলো। আমার নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই উটনিখানা হলো আনসারী হুযাইফার। দয়াল নবী আমার বললেন, বলে আমার ওই আনসারী সাহাবীকে ডেকে নাও। নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন। নবী আমার বললেন, বলে হায় রে আফসোস, তুমি আমার সাহাবী। জোরে বলুন। নবীর ভাষা দেখুন, নবীর জবান দেখুন কত সুন্দর। আফসোসের স্বরে নবী আমার বলছেন, হায় রে আনসারী, তুমি আমার সাহাবী। সাহাবী অঝোর নয়নে কাঁদতে লাগলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো ভুল কি করেছি বলে দেন। দয়ার নবী আমার বললেন, সাহাবী রে, এই উটনি খানা কি তোমার? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে দেখো উটনির চোখ দিয়ে কি পানি দেখা যায় না? বলে ইয়া রাসূলুল্লাহ, তিন দিন থেকে আজকে এমনি করে কাঁদে। নবী গো কেন কাঁদে আমি যে বুঝতে পারি না। আমার দয়ার নবী বললেন, তুমি বুঝতে পারো না, ওই উটনি আমি নবীকে সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়িয়ে গেছি, আর কর্ম করতে পারি না বলে পেট ভরে খাবার দেয় না। তুমি আমাকে বিক্রি করে দাও, আর নইলে তুমি ওয়াদা করে না উটনিকে কষ্ট দেবে না।
ওয়াদা করো। আল্লাহর সৃষ্টির প্রেম দেখো। আরে কে পারে বলতে? আমি আমার বাড়িতে আমি ছাগল পুষতে আমি কিন্তু খুব ভালোবাসি, রাগ ঢাক নয়, এটা সত্য কথা, খুব ভালোবাসি। তো আমি যদি দরওয়াজায় দাঁড়িয়ে এক একটি ছাগলের নাম বলে ডাকি, তো আমার ডাক শোনা মাত্রই বাড়িতে দৌড়তে দৌড়তে চলে আসে। তার মানে আমার ভাষা ছাগলটা বুঝে, ওই ছাগলের ভাষা আমার কেন আমার দাদরও ক্ষমতা নাই বোঝার। আপনার ভাষা, আপনার প্রেম, আপনার ইশক, আপনার বাড়ির পশু বুঝে, আপনি তার ভাষা বুঝেন না। মুআজ্জাজ মুহতারাম নবী আকা আলাইহিস সালাম বললেন, সাহাবী, যদি কিয়ামতের দিনে এটা আল্লাহরই সৃষ্টি, এটা আল্লাহর সৃষ্টি। একটি কথা আসুন, আল্লাহর নবী আকা আলাইহিস সালামের এই যে প্রেমের কথা, হযরতে জালালউদ্দিন সিউতি আলাইহি রহমাত ওয়া রিজওয়ান, যিনি তাফসিরে জালালাইন শরীফের লেখক, হযরতে জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহি আলাইহি তিনি রাস্তা দিয়ে আসছেন, ধ্যান দেবেন, তিনি রাস্তা দিয়ে আসছেন, আস্তে আস্তে পথের মধ্যে থমকে দাঁড়িয়ে আছেন। একজন তিনার গোলাম, একজন তিনার ছাত্র রাস্তা দিয়ে আসছেন, তো বলছে হুজুর দাঁড়িয়ে আছেন কেন? তিনি আঙুল দিয়ে ইশারা করে বুঝাচ্ছেন, ওই দেখো কুকুরটা রাস্তায় ঘুমোচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? কুকুরটা রাস্তায় ঘুমোচ্ছে। মুজাদ্দিদ ছিলেন হযরত জালালউদ্দিন সিউতি আলাইহি রহমাতুর রিজওয়ান। তো তিনার খাদিম মনে করছেন যে কুকুরটা ঘুমিয়ে আছে, ওই কুকুরটা বসে আছে, তার জন্য হুজুর মনে হয় ভয়ে যাচ্ছেন না। তো উনি কি করলেন, সঙ্গে সঙ্গে উনি কুকুরটাকে হাঁকাতে যাচ্ছেন, ডাকাতে যাচ্ছেন যে ওনাকে ডাক, ওকে ডাকিয়ে দেবেন। জালালউদ্দিন সিউতি আলাইহি রহমা বলছেন, বেয়াদব, যে যার সম্মানে আমি দাঁড়িয়ে আছি তাকে তুমি উঠাতে যাচ্ছ কোন ক্ষমতায়? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওটা আল্লাহর সৃষ্টি, আমি যদি ওর ঘুমের ডিস্টার্ব করে দিই আর ও যদি কষ্ট পায়, কিয়ামতের দিনে যদি আমার বিরুদ্ধে নালিশ করে দেয় আমি বরবাদ হয়ে যেতে পারি। এটা আল্লাহর সৃষ্টির প্রতি প্রেম। শিক্ষা তো আমার নবী আকা আলাইহিস সালাম দিয়েছেন। আপনার বাড়িতে পোষা যদি গরু ছাগল বুড়িয়ে যাওয়ার পরে যদি ফেলতে না পারে, তো আপনি কত বড় ছাগল যে নিজের মা বাপকে ফেলে দেন।
বাপ মা বুড়িয়ে গেছে বলে ভুলে যান। আল্লাহর নবী আকা আলাইহিস সালামের দরওয়াজাতে এক সাহাবী এলেন, আদর আরজ গুজার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি আপনার সাহাবী। নবী আকা আলাইহিস সালাম বললেন, সাহাবী বলো কি বলো? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কলেমা পড়ে মুসলমান হয়েছি। নবী আমার বললেন আলহামদুলিল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কলেমা পড়ি মুসলমান হয়েছি, আমার মা যে মুসলমান হয়নি, আমার মা যেন বেঁচে আছে কলেমা পড়েনি, আমি কি আমার মায়ের খিদমত করব? দয়ার নবী আমার বললেন, এ সাহাবীরা রে, কিঞ্চিত পরিমাণও যদি তোমার মা তোমার উপরে আঘাত পেয়ে যায়, আল্লাহর কাছে জবাব দিতে পারবে না। বলে ইয়া রাসূলুল্লাহ, মা যে ইহুদি, মা ইহুদি। নবী আমার বললেন, কিন্তু তবু তোমারই তো মা। আজকে আপনার মা যদি একটু মুরব্বীরা বকে বেশি, তো বলে এই বুড়ির লেগে বাড়িতে ঝামেলা হয়েছে, ওই বুড়ির লেগে বাড়িতে যত ঝামেলা হয় ও সত্যি, বুড়িরা বকেও বেশি, ফাড়ি বকতে পারে। আব্বা গো, আপনি যখন বাচ্চা ছিলেন আপনিও তো খেলতে যেতেন, আর আর বেটা ওর বেটার সাথে গুতাগুতি লড়ালড়ি লাগতেন। আপনার লেগে আপনার ওই আপনার যার সঙ্গে ঝগড়া করতেন তার গার্জেন এসে বাড়িতে ঝগড়া করতে করতো না? আপনাকে কদিন বাপ মা বাড়ি থেকে বের করে দিয়েছিল? এ মুসলমানেরা গো আমার, যেদিনে আপনি বাড়িতে সমস্যা তৈরি করতেন আপনাকেও সেদিনে তো বের করে দেওয়া হয়নি। আজ আপনি কেমন করে ওই মুরব্বী হয়ে যাওয়া মাটিকে আব্বাটিকে বাড়ি থেকে বের করে দিতে পারেন? আব্বা জানেন, আমার ভাই জানেরা, সোনামণিকে রাগো, বলতে চাইছিলাম বাবাজি এটাই, আল্লাহর রসুল নূরের পুতুল হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বললেন, বলে এ দুনিয়াবাসীরা রে, দুনিয়াতে যারা পিতা মাতা পেল, কিন্তু পিতা মাতা পাওয়ার পরেও জান্নাত কিনতে পারল না, তারা হতভাগা। পিতা মাতা পেল অথচ জান্নাত কিনতে পারল না, তারা হতভাগা।
কেউ কেউ প্রশ্ন করে যে বাপ মাকে দেখে না কিন্তু মাজার খুব যায়, ওর থেকে বাজারে যে আড্ডা মারেন গা মেলা ভালো। আপনি কি মাজারে গিয়ে কি নেবেন? আপনি আমাকে যদি ভালোবাসেন, যদি আল্লাহর জন্য, তাহলে শোনেন, আপনাকে প্রথম ফলো করতে হবে আমি যাকে ভালোবাসি সে আল্লাহকে পেয়েছেন কি করে। মানে আমি বলছি আমার পীর মুর্শিদকে স্মরণ করছি কি করে, তেনার কর্মটাকে আগে ফলো করতে হবে। না তা আমি আমার পীরের নাম যাচ্ছি মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, নামাজের বেলায় মুর্দাবাদ। তো ও কি পাবে? जिसका कोई पीर नहीं है उसका पीर है शैतान। যার কোনো সর্দার নাই তারই সর্দার হচ্ছে শয়তান। সর্দার তৈরি করে দিনের দিকে খেয়াল রেখে যদি সর্দার তৈরি করতে হয়, আকলমন্দ জিনারা তিনারা বুঝুন, আপনার সর্দার ইনি হবেন, তিনি হবেন, উনি হবেন, যিনি হবেন নামাজি, পরহেজগার, মুত্তাকি, ঝুট থেকে পরহেজ নিজে থাকে অন্যকে রাখে। আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। নিজে ভালো কাজ করো, অন্যকে ভালো কাজ করার পরামর্শ দাও। বলছিলাম হযরতে নূহ নবী আলাইহিস সালাম তামাম আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ এক একটি করে মাজেজা দিয়ে পাঠিয়েছেন, আর আমার নবীকে আল্লাহ মাজেজা করে পাঠিয়েছেন। আল্লাহর নবী আকা আলাইহিস সালামের মাজেজার বয়ান যদি করতে লাগা যায় তো হাদিসে পাকের একটি নয় কয়েকটা চ্যাপ্টার রয়েছে যেখানে শুধু নবীর মাজেজার ব্যাপারে আলোচনা করা হয়েছে। দুই একটা হাদিস নয়, কয়েকটা চ্যাপ্টার ব্যবহার করা।